সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার এবং বৃহস্পতিবার। ভালো আছেন ভাইয়া? আজকে বৃহস্পতিবারের হাট, আট জানুয়ারি দুই হাজার ছাব্বিশ।
এই যে কাম আছে, এই যে আছে, এই যে
<laughs> ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ঠিকঠাক ঠিকঠাক।
ভালো করে এটা এটা
এগুলা কি, এগুলা কি?
তোলা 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 দেখেন, তোলা দেখেন, তোলা দেখেন, তোলা দেখেন।
হ্যাঁ, এগুলা কি? এ এটা কি এটা? হ্যাঁ, শাহিওয়াল এটা।
এটা কো সাইয়াল না,
দর্শক, কয়েক হাটে আমরা এই ধরনের গাভীর বার দেখাইতে পারিনি, আজকে কিন্তু দেখাচ্ছি রানীগঞ্জের হাট থেকে। আর বৃহস্পতিবার হাট ছিল দর্শক আজকে।
আমাকে দেন, আমাকে দেন।
হ্যাঁ, নেছি তো সুন্দর হবে, যে দেখা যাচ্ছে। নিচ্ছি।
বুঝলেন?
হ্যাঁ, কাক দেখাবেন এটা?
দেখেন উপরে দেখেন,
উপরে তো দেখামো। এখন বিয়ার শাদী করবেন নাকি সেটা কয়?
বিয়ের সাথে তোমার দাড়ি মুছ পাকে গেছে, আমি বিয়া দিবি ভাই, এখন তো বিয়া করিনি।
কলপ করবো ভাই, দাঁড়িয়ে সবাই পাই গেছে গেছে, কলপ দেবো, কালি দেবো। কত চাচ্ছেন এটা?
হ্যাঁ,
কত চাচ্ছেন?
একশো পঁয়ত্রিশ।
এত দাম চাইলে বয়স কেমন এটা?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত।
তলা নাকি ভাই?
বাচ্চাটা কি এটা?
বাচ্চাটা বেটা, বাচ্চা বেটা, বাচ্চা বেটা, বেটা বাচ্চা।
ও আচ্ছা, বেটা বাচ্চা, অল্প বয়সের বাচ্চা,
Friesian fail.
Friesian fail. এটা দুধ কেমন দিচ্ছে?
ফেল হ্যাঁ, ফেলি ফেলি।
জেনে তথ্য দেবেন, দুধ কতখানি আসে এটা?
দুধ এখন বর্তমানে ছয় দোয়া হয়।
ছয় দোয়া হচ্ছে,
হুম, এখন দোয়া হয়।
বয়স কি বে?
ও বিয়াই বয়স কত দিয়ে আসলে বিয়া, কিন্তু খিলটা সমান হলো বিয়াই।
ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে,
এখনো চার বিয়ান দিই বিয়াই, সে বয়স কথা চিন্তা নেই। বয়স যদি কেমন বিয়ান হলো বিয়াই, সেটা তো বুঝে।
ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে দর্শক। বাচ্চাটা ভালো, ষাঁড় বাচ্চা। হ্যাঁ,
আমার তো একদম ছবি দেখি না।
এই দেখা পান প্রতিদিন।
এটা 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 তো দেখা না যায় তো গুরু মাছ থাক বলাই।
আচ্ছা আচ্ছা, বিড়ি খিলাম তাহলে, বিড়ি তো খান।
আর খিলান খিলান,
এই এটা কত যাচ্ছেন? এ কত হলে দেওয়া যায় মোটামুটি আজকে? কত বেচা কিনে মোটামুটি?
এটা ষোলো দাম করতেছে।
ষোলো দাম দিচ্ছে।
হ্যাঁ, দাম দিচ্ছে। হ্যাঁ
খালাম ভাই কত দিলেন?
আর দশ না কাটলে কি করি হয় ভাই? মাপে খায় না ভাই।
আচ্ছা, বয়সটা একটু বেশি না, আট দাঁত না হলে হয়তো বা নেওয়া যেত। দর্শক মোটামুটি
গরুর তলা হিসেবে গরু
দুধ আছে,
হ্যাঁ, দুধ আছে মানে কি, দুধ আছে মানে কি?
তলাগুলো তো সবগুলি সমান। দর্শক, শাহিওয়ালের এরকম তলা কিন্তু আমরা আপনাদের এক মাসে কোনো গরু দেখাইতে পারিনি, এত সুন্দর তলা, চারটাই কিন্তু সমান, বিশাল তলা দিকে, কিন্তু গাভীটা একটু টামটুম, মিডিয়াম সাইজের গাভী, নাভিও আছে, সব দিক দিয়ে স্কোয়ার একটা গাভী। তো বয়সটা হিসাব করতে গেলে আট দাঁত, ছয় দাঁত থেকে আট দাঁত হয়ে গেছে বাচ্চাটা,
আট দাঁত এখনো হয়নি, আট দাঁত এখনো হয়, আট দাঁত এখনো হয়নি।
মানে শেষ শেষ মাথার খিল আছে এখনো।
হুম, আশি বেশি আছে এখন।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিশের মধ্যে বেচা কিনা, বিশের মধ্যে বেচা কিনা।
হ্যাঁ, বেজে মধ্যে বেজে
কত দিক কাটি খাবো না
ওটা একটা আত্মীয় মানুষ আমার, আমার খুব সরম লাগছে এটা, আমার
ও ভাই, এটা ব্যাস খাবা নাকবে না জিনিসটা।
আমার খুব সরম লাগছে দাম।
আলা সরম বলে ভাই না করলে
এই না দইটা তুমি হাউতে ক টাকা দাম করে জানতে পারছো? এটা ভাই ভাইয়ের হাতে এত গরু ক টাকা দাম করে গরুটা?
দর্শক এটা একটু তথ্য দিলাম এক নজরে। আমরা কিছু আরো গরু দেখাবো। এই যে একটা,
আলাদা বেচা হবে ভাই।
হ্যাঁ গরু বিক্রি হবে, গরু ভালো আছে, বিক্রি হবে। এই যে একটা, এটিও বাচ্চা কিন্তু মোটামুটি সালমান শাহ দর্শক, যেটা আমাদের ডায়লগ। এই ভাইয়ের কালেকশন আছে। বয়স কেমন ভাই এটার?
ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। বয়সে কেমন?
হ্যাঁ ভাই, ছয় দাঁত ভাই, ছয় দাঁত।
বয়সটা কেমন? ছয় দাঁত। আচ্ছা, বাচ্চা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, বাচ্চা
একশো একশো বাচ্চা। দুধ কেমন দিতে পারবেন ভাইয়া এটার?
পাঁচ কেজি ভাই
পাঁচ লিটার আসে তো শাহিওয়ালের।
আসবে।
শাহিওয়ালের তো এত দুধ অনেক বড় বলান লাগে ভাই, তলা আছে।
আচ্ছা ভাই, দেখেন তলাটা দেখেন।
আচ্ছা, পাঁচ লিটার। তবে দুধটা কপাল দর্শক, খাবারের উপর।
এই হলো
গরুর মুখে যদি খাবার থাকে দুধ মোটামুটি আসবে। আর শাহিওয়ালের কিন্তু দুধের ফ্যাটের পরিমাণটা খুব বেশি হয়। ফ্রিজিয়ানের চার লিটার দুধ যা কাজ করবে, আপনাদের মোটামুটি দুই লিটার দুধ সে কাজটা হবে শাহিওয়ালের। এটা মোটামুটি কত চাচ্ছিলেন আজকে বাজারে?
খাওয়া পঁচপান্ন ভাই।
পঞ্চান্ন চা দাম একশো। কত দাম লাগা এটার?
কেউ তিরিশ ভাঙতে বলে, কেউ তিরিশের উপরে একটু বলে।
তিরিশ, তিরিশ ভাঙে তিরিশের উপরে দাম দিচ্ছে। কত হলে ছাড়তেন মোটামুটি? শুরুর দিকে তো আছি এখন চল্লিশের ভিতরে।
মনে করেন চল্লিশ ভাঙে হলে বিক্রি হবে।
ইশাম ভাই কত আপনি?
বিশ কাটবে
ভাই তো অনেক বেশি চাই,
হ্যাঁ, মেলায় খাওয়া।
চা দামটা অনেক বেশি। এই পাশে একটা বকনার কালেকশন আছে দর্শক, তবে বকনাটা কিন্তু সেরা মানের একটা হবে। এই যে মোটামুটি ভালো মানের একটা মা তৈরি হবে এই বকনাটা যদি রাখা যায়। বয়স কেমন ভাইয়া এটার?
চার মাস
না বাচ্চা বয়স না গাভীর বয়স?
বাচ্চার বাচ্চা।
বাচ্চার বয়স চার মাস। আচ্ছা, আপনাদের কি পালা গরু এটা? আচ্ছা আচ্ছা, আচ্ছা গৃহস্থ মানুষের গরু। বয়স কেমন ভাইয়া গাভীর?
গাভীর বয়স তিন দাঁত,
তিন দাঁত। আচ্ছা, দুধ কেমন হচ্ছে ভাইয়া এটার?
দুধ ছয় কেজি।
ছয় লিটার। ছয় লিটার দুধ আছে। বাচ্চার বয়স চার মাস বলতেছে। এটা চাচ্ছিলেন কত ভাইয়া আজকে?
দাম চাচ্ছি ষাট,
একশো ষাট। পাটি বলছে কিছু এ পর্যন্ত?
বলছে চল্লিশ পঁয়তাল্লিশ।
কত পর্যন্ত দাম দিচ্ছে? চল্লিশ পঁয়তাল্লিশ দিচ্ছে, তাও দেওয়া যাচ্ছে না ভাইয়া? হ্যাঁ আচ্ছা আচ্ছা, চল্লিশ পঁয়তাল্লিশেও বেচা কিনা হচ্ছে না। চল্লিশ পঁয়তাল্লিশ এত দূর যাবে না দর্শক, বকনা বাচ্চার কালেকশন। তা মোটামুটি একটা দাম হবে। আর শুরুর দিকে আমরা হাটে আছি এখন, মোটামুটি রিয়েল তথ্যটা তুলে ধরা একটু মুশকিল হয়ে যাবে দর্শক, এটা একটু বোঝাশোনার ব্যাপার আছে। একবারে মোটামুটি নয়টার দিকে ভিডিওটা দিচ্ছি আপনাদের। আর তাড়াতাড়ি হাটটা লাগে গেল আজকে, যেহেতু বা আকাশটা একটু ভালো, সকাল থেকে কুয়াশা থাকলেও এখন একটু রোদের মোটামুটি পাওয়া যাচ্ছে।
দর্শক ষাঁড় বাচ্চার কালেকশন। বয়স কেমন ভাই? দুই দাঁত। আচ্ছা, প্রথম বাচ্চা তাই না? রোদ একটু তো উঠলো। সালাম ভাই, এটা কি হয়ে গেল আপনাদের? কত কিনলেন এটা?
এটা আট হাজার হয়েছে ভাই।
একশো আট। ষাঁড় বাচ্চা কালেকশন।
হুম, দুই হাজার।
বয়স কেমন গাভীর? দুই দাঁত। একশো আট। এত সুন্দর গাভী কখন মিলালেন?
এটা প্রথমে আসি নিছি ভাই।
ঢুকে নিস। এটা তো বেচা কিনা ভালো হবে এখন, মোটামুটি দশ হাজার টাকা আশা করা যায় দর্শক, লাভ দিবে এটা।
হ্যাঁ,
আর এটা কিন্তু একটা বোঝাশোনা হচ্ছে দর্শক। এই গরুটা যেটা আমরা শুরুর দিকে দেখাচ্ছিলাম সেটা কিন্তু কাস্টমার বেশ ভালো, দেখাশোনা একটা চলছে। দড়ি ঝরছে কিন্তু ছাড়ছে না। মোটামুটি বেচা কিনে কিন্তু বিশের ভিতরেই হবে দর্শক। তবে শুরুর দিকে একটু বোঝাশোনার পর যদি দেখে যে কাস্টমার বেশি, সেক্ষেত্রে বিশ প্লাসও যাইতে পারে। টানা হয়েছে,
না না
দাও, হয় নাই এখনও দামে আসি নাই।
না, গরু হঠাৎ করা আছে, তুই ছবি তুলে নেন, হঠাৎ করা গরু আছে এলে,
একটাই গরু তো আজকে। কত বোঝাশোনা জানার আসছে না, কত বোঝাশোনাটা কত, বোঝাশোনাটা কত হলো, কত চাইলেন লাস্ট?
কটা গরু আছে হঠাৎ এলে? হ্যাঁ, একটা যা আছে মেলে যা আছে পঁচিশ পার্সেন্ট আছে,
আর কত কস, কত কস?
বিশ ভাঙবা কয়।
আচ্ছা সালাম ভাই, ঠিক আছে,
ষোলো সতেরো ডাং দেয়।
ষোলো সতেরো বাড়ি দিচ্ছি।
দর্শক এক লাখ ষোলো সতেরো, ওই বিশের ভিতরে একটা মাপ এটি বাইরে হবে। সালাম ভাই, যোগাযোগ করে তো নিতে পারবে গরুগুলি, কী বলেন?
জি ভাই, ইনশাল্লাহ ভাই।
একটু নাম্বারটা দিয়ে দেন তো আপনার শেষে।
Zero one seven two eight three six zero seven three five.
Zero one seven two eight three six zero seven three four. আর আপনার ব্যবসার জন্য একটা কেনা হলো, আজকে কি ধরবেন না অন্য হাটের চিন্তা ভাবনা?
হ্যাঁ দেখি এখনো।
আজকে তো লাভ দেখা যাচ্ছে, তো লাভ হবে, লাভ হবে গরুটা।
হ্যাঁ লাভ হবে।
ঠিক আছে, ভালো থাকে না।